পৃথিবীর বেশিরভাগ অংশ জুড়ে রয়েছে বিশাল সাগর। এই সাগরের উপরিভাগ আমাদের বেশ পরিচিত, কিন্তু এর গভীরে লুকিয়ে রয়েছে অজস্র রহস্য। গভীর সাগরে এমনও স্থান রয়েছে যেখানে সূর্যের আলোও পৌঁছায় না, যেখানে পানির চাপ অস্বাভাবিক বেশি, যেখানে এমন সব প্রাণী বাস করে যাদের দেখলে অবাক হতে হয়। যেমন এদের আকার তেমনই রয়েছে বিচিত্র ক্ষমতা। সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা এমন এক অদ্ভুত প্রাণী ব্ল্যাক সোয়ালোয়ার মাছ। ব্ল্যাক সোয়ালোয়ার দেখতে কিছুটা ছোট, এর আকার লম্বায় পঁচিশ সেন্টিমিটার। এরা অন্য সব মাছ থেকে আলাদা হয়ে উঠেছে শিকার ধরার কৌশলের জন্য। এরা নিজেদের দৈর্ঘ্যের দ্বিগুণ ও ওজনের দশ গুণ বড় প্রাণী শিকার করে। এই শক্তিশালী শিকারীর হাতিয়ার হলো প্রখণ্ড মুখ। মুখবর্তী রয়েছে রেজার ব্লেডের মতো ধারালো তীক্ষ্ণ দাঁত, যা দিয়ে অনায়াসেই শিকার ধরে গিলে ফেলে শিকার। এদের বৈজ্ঞানিক নাম সিয়াসোমোডন নাইজার। ব্ল্যাক সোয়ালোয়ার মাছের শিকার ধরার ক্ষমতা সত্যি অবিশ্বাস্য, কিন্তু অনেকের মনে প্রশ্ন আসবে, নিজের দৈর্ঘ্যের দ্বিগুণ ও ওজনে দশ গুণ বড় শিকার কিভাবে পেটের মধ্যে থাকে? শিকার যতই বড় হোক না কেন এদের খেতে সমস্যা হয় না, কারণ এদের পেট বেলুনের মতো প্রয়োজন মতো ফুলে ওঠে। এদের বসবাসের এলাকার বাস্তবতা এদেরকে এমন অদ্ভুত শিকার ধরার কৌশল বুঝিয়ে শিখিয়েছে। ব্ল্যাক সোয়ালোয়ার মাছ আটলান্টিক মহাসাগরের বেথিপেলজিক অঞ্চলে বাস করে। এই অঞ্চলটি সমুদ্রের পৃষ্ঠের তিন হাজার তিনশো থেকে তেরো হাজার ফুট পর্যন্ত নিচে। এখানে সূর্যের আলো পৌঁছায় না বললেই চলে, তাই এখানে খাদ্যের অভাব থাকা স্বাভাবিক। এই পরিবেশে বেঁচে থাকার জন্য এরা একেবারে অনেক খাবার গিলে ফেলে, পরে ধীরে ধীরে তা হজম করে। এভাবেই এরা টিকে আছে হাজারো বছর ধরে। নির্জন সাগরে গভীরে বাস করা ব্ল্যাক সোয়ালোয়ার আশ্চর্যজনকভাবে অন্ধকারের সঙ্গে মিশে যায়। এদের শরীরে আঁশ তেমন নেই, আর কালো শরীরের কারণে এরা শিকারী কিংবা শিকার কারো চোখেই পড়ে না।